Good morning students. আজকে আমরা সমাপনী পরীক্ষা 2019-এ যে WH কোশ্চেনগুলো আসছিল সেগুলো প্র্যাকটিস করব। ঠিক আছে, দেখো তো নাম্বার 1, এটা কিন্তু আমরা এর আগে অনেকবার করেছিলাম, ঠিক না? Kazi Nazrul Islam is our national poet. তাহলে সাবজেক্টের নিচে দাগ দেওয়া, সাবজেক্টের নিচে দাগ দেওয়া থাকলে কি হবে? এটা অনেকবার করেছি আগে। তাহলে কাজী নজরুল ইসলামের পরিবর্তে আমরা শুধু হু দিব, আর বাকি যা আছে তাই লিখে দিব। হ্যাঁ,
Our national poet.
Who is our
Poet, national poet.
national poet? Poet মানে কি বলো তো সবাই? কবি। পয়েট মানে হলো, এবং WH কোশ্চেনের শেষে আমরা কি করব? প্রশ্নবোধক চিহ্নটা যুক্ত করব। তারপরে নাম্বার 2 দেখো, Saikat's mother cooks at 6 AM। মানে সৈকতের মা কয়টায় রান্না করে বলো তো? 6টায়। কয়টায় রান্না করে? তাহলে এটা কিসের নিচে দাগ দেওয়া আছে? সময়ের নিচে। কিসের নিচে? সময়ের নিচে। তাহলে সময়ের নিচে দাগ দেওয়া থাকলে আমরা হোয়েন দিয়ে প্রশ্ন করব। হোয়েন, হোয়েনের পরে কি হবে শশী বলো? Am, is, are, was, were, do, does, did কি হবে? কেন ডাজ হবে? কার সাথে এস আছে? সৈকতের সাথে এস থাকলে হবে, সাবজেক্টের সাথে এস থাকলে হবে, নাকি ভার্বের সাথে? এখানে ভার্ব কে? মাদারও না, সৈকত মাদার মানে সৈকতের মা, এরা দুইজনেই সাবজেক্ট। রান্না করা, কুকস, কুকস মানে হলো রান্না করা, তাহলে কুকস হলো এখানে ভার্ব। ভার্ব চিনতে হবে। তাহলে কুক মানে রান্না করে, এটা যারা কাজ বুঝিয়েছে, তাহলে এটা হলো ভার্ব। এর সাথে কি আছে? এস আছে। তাহলে এই জন্য আমরা কি দিব? ডাজ দিব। When does, কথা বলো না, সৈকত's মাদার কুকস হবে আর নাকি কুক হবে বলো তো? কুক হবে, কুকস আর হবে না, কারণ এই এস নিয়ে আমরা ডাজ লিখেছি। হ্যাঁ, নাম্বার 3 দেখো, Rahim comes from Dhaka. রহিমের জন্ম কোথায়? ঢাকায়। কামস ফ্রম মানে হলো রহিম আসলে কোথায় থেকে এসেছে। তাহলে এখানে দেখো তো ঢাকা কি একটা কিসের নাম বলো? জায়গার নাম। তাহলে কি হবে? শশী বোর্ডে তাকাও। তাহলে ঢাকা হলো একটা জায়গার নাম, তাহলে কি হবে? ঢাকার পরিবর্তে ওয়ার হবে। হ্যাঁ, প্রথমে আমরা ওয়ার দিলাম, তারপর কি হবে? শুধু শামসুন নাহার বলবে কি হবে? কেন ডাজ হবে? কামসের সাথে এস আছে। তাহলে ওয়্যার ডাজ রহিম কাম কোথায় গেল তাহলে? Come from.
Number 4, the tortoise walk slowly, মানে টর্টোয়াইস কিভাবে হাঁটে বলো? স্লোলি মানে আস্তে আস্তে। তাহলে এই কি হবে এটা বলো? হ্যাঁ, হাউ হবে, বুঝতে হবে কিন্তু। হাউ এর দুইটা অর্থ, একটা হলো কেমন আর একটা কি কিভাবে। তাহলে এখানে কিভাবে হাঁটে তাই বলছে, তাহলে আমরা হাউ দিব। তারপরে কি হবে সবাই মিলে বলো, রাইসা বলো কি হবে তারপর? হাউ এর পরে কি হবে? এখানে ভার্ব কে, ভার্ব খুঁজে বের করো। আরে the tortoise verb কেন? এটা তো সাবজেক্ট, সাবজেক্টের পরে যেটা সেটা হলো ভার্ব। ওয়াক, ওয়াক মানে হেঁটেছিল, এটা কিন্তু লাস্টে ইডি আছে, মানে এটা হলো একটা অতীতকালের ঘটনা। যদি পাস্ট টেন্স হয় তাহলে কি হবে বলো? পাস্ট হলে কি হবে শশী? পাস্ট হলে do, does, did, এর কোনটা বসে? ডিড. কোনটা বসে? পাস্ট হলে ডিড বসে, যে লাস্ট ইডি আছে তাহলে এটা পাস্ট ফর্ম, মানে the tortoise walk slowly মানে কচ্ছপটা ধীরে ধীরে হেঁটেছিল, তাহলে how did হবে। এটা কি হবে? How did the tortoise walked আর হবে না, এখন শুধু ওয়াক হবে, ইডি আর হবে না, কারণ ইডির পরিবর্তে এই পাস্টের পরিবর্তে আমরা ডিড লিখেছি, ঠিক আছে? Number 5 and last one, Sakib is a student. এটা কি লিখেছো শশী উত্তর? জমা লেখো নাই। সাকিব is a student মানে সাকিব কি করে, ওয়ার্ড দিয়ে করতে হবে, মানে এটা বুঝিয়েছে সাকিব কি করে। আর এ হবে না, what is Sakib, article আর হবে না, মানে এ হবে না। What is Sakib মানেই হলো সাকিব কি করে। আশা করি বুঝতে পেরেছো, খুব সহজ। এই সমাপনী পরীক্ষায় যেমন এসেছে তোমাদের বৃত্তি পরীক্ষাও কিন্তু এরকমই আসবে, বা তোমাদের স্কুলের যে পরীক্ষা হয়, দেখো না আমরা এমনি যা প্র্যাকটিস করি কিন্তু পরীক্ষায় কি হয় একটু সহজ আসে না? হ্যাঁ, এগুলি খুব ইম্পর্টেন্ট। ওঠাও এবার।